নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 10টি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 10 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই 10 দিনের মধ্যে কিছু সময় পিছনে ফিরে যান এবং আপনার বর্তমান দিক নির্দেশনা মূল্যায়ন করুন। আপনার লক্ষ্যগুলির উপর প্রতিফলন করুন এবং নির্ধারণ করুন যে কোনো সামঞ্জস্যের প্রয়োজন আছে কি না। আপনার করা কোনো পরিবর্তন আপনাকে আপনার আকাঙ্ক্ষা অর্জনের দিকে আরও কাছে নিয়ে যাবে, এটির উপর বিশ্বাস রাখুন। পেশাগতভাবে এই 10 দিনের মধ্যে আপনার দক্ষতা উন্নত করার সুযোগ আসবে। যেখানে আপনি বেড়ে উঠতে পারেন সেখানে মনোযোগ দিন এবং আপনার কর্মক্ষমতা বাড়ানোর জন্য সহকর্মীদের কাছ থেকে প্রতিক্রিয়া নিন। নতুন চ্যালেঞ্জ গ্রহণ করুন যাতে আপনার ক্যারিয়ার আরও বিকশিত হতে পারে। এই 10 দিনের মধ্যে আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করার উপর মনোযোগ দিন। দীর্ঘমেয়াদী বিনিয়োগ বা সঞ্চয়ের জন্য টাকা সঞ্চয় শুরু করুন। তাড়াহুড়ো করে আর্থিক সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন এবং একটি পরিকল্পনার প্রতি অনুগত থাকুন যা আপনার আর্থিক লক্ষ্যগুলির সাথে সামঞ্জস্যপূর্ণ।
আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আত্মযত্নের জন্য কিছু সময় বের করুন। এমন কার্যকলাপে যুক্ত থাকুন যা বিশ্রাম প্রচার করে এবং চাপ কমায়। কাজ এবং বিশ্রামের মধ্যে একটি ভালো ভারসাম্য আপনাকে সর্বোত্তম স্বাস্থ্যে রাখবে। এই 10 দিনের মধ্যে সম্পর্কগুলি আরও গভীর আবেগগত সংযোগ থেকে লাভবান হবে। দম্পতিরা একে অপরের সঙ্গ উপভোগ করবেন। এককরা এমন কাউকে মেটাতে পারেন যাদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া এবং শ্রদ্ধা রয়েছে। শিক্ষার্থীদের তাদের সময় ব্যবস্থাপনা দক্ষতা উন্নত করার উপর মনোযোগ দিতে হবে। একটি স্পষ্ট অধ্যয়ন সময়সূচি তৈরি করুন এবং এটি অনুসরণ করুন। নিয়মিতভাবে আপনার অগ্রগতি পর্যালোচনা করুন এবং যদি কোনো সমস্যা হয় তবে সাহায্য নিতে দ্বিধা করবেন না। আশীর্বাদ পাওয়ার জন্য শুক্রবার দরিদ্রদের খাবার দান করুন। ভালো কর্মের জন্য পথ কুকুরকে খাবার দিন। বাধা কাটিয়ে উঠতে এবং আপনার কর্মজীবনে শান্তি আনতে ওম নমঃ শিবায় মন্ত্র পাঠ করুন। এই 10 দিনের প্রথম দিকে আত্মীয়দের সঙ্গে খুব বুঝে কথা বলবেন। সংযমী না হতে পারলে সমস্যা দেখা দিতে পারে। থিয়েটারের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য ভালো সময়। বয়সে ছোট কাউকে সাহায্য করতে হতে পারে। এই 10 দিনের প্রথম ভাগে ব্যবসায় চাপ বাড়তে পারে। শরীরে আঘাত লাগার আশঙ্কা রয়েছে। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বাড়তে পারে। ব্যবসায় ভালো কাজের সুযোগ আসতে পারে। আর্থিক ব্যাপারে চিন্তা বাড়তে পারে। দন্তরোগের আশঙ্কা রয়েছে। এই 10 দিনের প্রথম দিকে পরিবারে সদ্ভাব বজায় থাকবে না। শেষের দিক খুব ভালো যাবে। সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে। প্রকৃতি আপনার মধ্যে লক্ষণীয় প্রত্যয় এবং বুদ্ধি অর্পণ করেছে, কাজেই এটির সেরা ব্যবহার করুন।
এই দিনগুলির শেষ ভাগে আর্থিক উন্নত হবে। আপনার প্রিয়জনের সঙ্গে তর্ক হতে পারে এমন বিতর্কিত বিষয় এড়িয়ে চলা উচিত। আপনার ভালোবাসার মানুষটির সাথে আপনার ব্যক্তিগত অনুভূতি, গোপনীয় বিষয় ভাগ করে নেওয়ার এটি সঠিক সময় নয়। একটি জরুরি প্রকল্প যার উপর আপনি দীর্ঘ সময় ধরে কাজ করছেন বিলম্বিত হবে। আপনি আপনার বাচ্চাদের সময়ের সঠিক ব্যবহার করার পরামর্শ দিতে পারেন। আপনার স্ত্রীর আচরণ আপনার পেশাদারি সম্পর্ক ব্যাহত করতে পারে। আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে। এই দিনগুলির শেষের দিকে টাকা পয়সার অবস্থার উন্নতি হবে। ডাকে আসা কোনো চিঠি পুরো পরিবারের জন্য খুশির খবর বয়ে আনবে। আপনার হৃদয়স্পন্দন আপনার সঙ্গীর সঙ্গে ছন্দ মিলিয়ে প্রেমের সঙ্গীতে মেতে উঠবে। এই দিনগুলিতে গভীর ভাবপূর্ণ ভালোবাসার উচ্ছ্বাস অনুভূত হবে। এটির জন্য কিছু সময় বার করতে কার্পণ্য করবেন না। গুরুত্বপূর্ণ কাজে সময় না দেওয়া এবং অপচয়মূলক কাজে সময় ব্যয় করা আপনার জন্য মারাত্মক প্রমাণিত হতে পারে। এই দিনগুলিতে আপনি আপনার স্ত্রীর সঙ্গে সত্যি চমৎকার সন্ধ্যা কাটাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।